হ্যালো বন্ধুরা, Divine soul eleven ইলেভেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি কার্ডের এনার্জি বার করব তোমার পার্টনারের এনার্জি নিয়ে। লাভ রিডিং হবে, দেখবো তোমার পার্টনার কি ভাবছে এই মুহূর্তে তোমাকে নিয়ে। সো আজকের কারেন্ট এনার্জি তার কি রয়েছে। ওকে, তো ফার্স্টেই বলি, দেখো এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। আচ্ছা, এই মুহূর্তে তুমি কি করবে, নিজেকে পজিটিভ করবে এবং তোমার যে এনার্জি সেটাকে একদম হাই ভাইব্রেশনে রাখবে, ঠিক আছে? আচ্ছা, তোমার পার্টনারের নাম তুমি মনে মনে তিনবার নিতে পারো এবং চোখ বন্ধ করে তার ফেসটা ভাবতে পারো, ঠিক আছে? এবং তোমাদের কোনো হ্যাপি মেমোরি, হ্যাপি কোনো সিচুয়েশন, হ্যাপি কোনো মেমোরেবল ডের কথা কিন্তু তুমি ভাবতে পারো। ওকে, তো আমি তোমার পার্টনারের এনার্জিটা পিক করবো যে তার এই মুহূর্তে এনার্জি কী রয়েছে তোমাকে নিয়ে। Okay, please universe, please divine, please Michael, please angel guide করো। আমার যারা ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্টনার এই মুহূর্তে তাকে নিয়ে কী ভাবছে, এই মুহূর্তে তাকে নিয়ে কী ফিলিংস রাখছে, প্লিজ গাইড করো ইউনিভার্স। আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার তাকে নিয়ে কী ফিলিংস রাখছে, প্লিজ গাইড করো ইউনিভার্স। ওকে, রিইউনিয়ন চাইছে। আচ্ছা, Ace of Wands, Four of Swords. আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনাররা তাকে নিয়ে কি ভাবছে, প্লিজ ইউনিভার্স গাইড করো, প্লিজ ইউনিভার্স গাইড করো। Okay, ten of eight of pentacle, fool, আচ্ছা, কুইন অফ সোর্স। আচ্ছা, আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনাররা তাকে এই মুহূর্তে তাকে নিয়ে কি ভাবছে, এই মুহূর্তে তাকে নিয়ে কি ভাবছে, প্লিজ ইউনিভার্স, প্লিজ ইউনিভার্স। আচ্ছা, স্ট্রেংথের এনার্জি। আচ্ছা দেখো, ফার্স্টে এনার্জি কিন্তু এসছে সিক্স অফ ওয়ান্ডস এনার্জি, মানে তোমার কাছে কিন্তু সে আসতে চাইছে। কেন? দেখো, রিইউনিয়ন মানে তোমার সাথে সেলিব্রেশন চাইছে, তোমার সাথে একটা নতুন শুরু চাইছে, ঠিক আছে? নতুন শুরু চাইছে, যার কারণ কিন্তু ও বেশ পরিশ্রম করছে। দেখা যাচ্ছে যে মাইন্ড যদি অ্যাকশানও তুমি দেখতে না পাও, তুমি হয়তো এবার অ্যাকশানে দেখতে পাবে যে তোমার পার্টনার কিন্তু এবার বেশ পরিশ্রম করবে তোমাকে কিভাবে মানিয়ে গুছিয়ে এই রিলেশনশিপটাকে আবারও কিন্তু শুরু করা যায়, সেই একটা কিন্তু চিন্তা ভাবনা, সেরকম কোনো পদক্ষেপ কিন্তু সে নিতে চলেছে। এবং এখানে দ্য ফুলের এনার্জি কিন্তু বলছে যে সে পুরোপুরি এবার কিন্তু ডিভাইনের উপর স্যারেন্ডার করছে, মানে সে মনে করছে যে এই যে রিইউনিয়নটা আমি চাই, ঠিক আছে, এটা আমি তো পরিশ্রম করব, কিন্তু ঈশ্বরের পাওয়ার ছাড়া পসিবল না, ঠিক আছে? সে একটা নিউ বিগিনিং চায় তোমার সাথে। এবং এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে ওর টেন অফ সোর্সের নিচে দেখো কুইন অফ সোর্সের এনার্জি এসছে, মানে কিন্তু ও তোমাকে কুইন অফ সোর্স এনার্জিতে দেখছে, মানে খুব রেগে রয়েছো তুমি, এরকম ওর কিছু ফিল হচ্ছে, যার কারণে কিন্তু টেন অফ ভ্যান্স ও একদম মানে নিজের ঘাড়েই সব মানে দোষ নিয়ে নিচ্ছে যে হ্যাঁ আজকে ও যে কুইন অফ ভ্যান্স হয়েছে সেই জন্য আমিই দায়ী, ঠিক আছে, আমিই দায়ী, কোনো না কোনোভাবে আমিই দায়ী, আমার দোষের জন্যই আজকে ও কুইন অফ সোর্সে এনার্জিতে গেছে। তো যতই যাই নিজের ঘাড়ে দায় নিক যাই নিক, কিন্তু ও তোমার প্রতি টান ফিল করছে, তোমার সাথে একটা নতুন শুরু চায়, ঠিক আছে। এখানে আমি বলবো যে আমার এখানে কিন্তু একটা এনার্জি এসেছে, থার্ড পার্টি এনার্জি কিন্তু এখানে একটা চলেই এলো। দেখো থ্রি থ্রি এবং এখানে ফোর অফ সোর্সে এনার্জি কিন্তু একটা থার্ড পার্টির এনার্জিকেও বলে, এবং এই থার্ড পার্টি কিন্তু ফ্যামিলি একটা দেখাচ্ছে, ঠিক আছে। আমার মনে হচ্ছে যে তোমার সাথে এই যে বিচ্ছেদটা হয়েছে এটা কিন্তু কোনো না কোনো থার্ড পার্টির মানে বুদ্ধি পরামর্শ হতে পারে, বাইরের মানুষও হতে পারে, বাট এখানে ফ্যামিলি বেশি দেখাচ্ছে, ঠিক আছে। তো থার্ড পার্টি যে রয়েছে সে না তোমার পার্টনারকে কিন্তু চেষ্টা করে যে তোমার থেকে দূরে করে দিতে, ঠিক আছে। কিন্তু তোমার পার্টনার ও কিন্তু কোনোভাবেই থার্ড পার্টির কথা মানতে রাজি নয়, যার কারণ দেখো তোমার পার্টনার কিন্তু বেশ ঝগড়া ঝামেলার মধ্যে ফেসে রয়েছে, এবং সেটা কিন্তু ফ্যামিলির সাথে আমি এখানে দেখতে পাচ্ছি যে ফ্যামিলির সাথে কিন্তু বেশ ঝগড়া ঝামেলার মধ্যে ফেসে রয়েছে, একটা ফ্যামিলি প্রবলেম কিন্তু ওর লাইফে চলছে, এবং সেটা কিন্তু পেন্টিকালসের সমস্যা। আমার মনে হয় ওর কিন্তু লাইফে মানি রিলেটেড কোনো সমস্যা ও ভুগতে পারে, ঠিক আছে। আচ্ছা, আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে থার্ড পার্টির যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু ফ্যামিলি কোনো না কোনোভাবে কিন্তু তার একটা ঝগড়া, কিছু একটা ঝগড়া ঝামেলা কিছু না কিছু একটা ক্রিয়েট করছে, যাতে সে তোমার কাছে না আসে, তোমার সাথে যাতে রিলেশনশিপে না যায়, তোমাকে যাতে বিয়ে না করে, তোমার সাথে যাতে কোনোভাবে সে জড়িত না হতে পারে, সেই কারণ কিন্তু থার্ড পার্টি কিন্তু বেশ একটা ঝগড়া ঝামেলা ওর সাথে লাগিয়ে রেখেছে, ঠিক আছে। এবং যার কারণ কিন্তু ও কিন্তু বেশ চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছে যে কীভাবে আমি এই মানে এই খারাপ পরিস্থিতি থেকে বেরোবো এবং আমি ওকে ও জিতবো, মানে ওর সাথে রিলেশনশিপটাকে আমি এগো এগিয়ে নিয়ে যাবো এবং এই রিলেশনশিপের আমি কাজ করব। মানে ওর ইন্টেনশন কিন্তু তোমার জন্য রিলেশনশিপে কাজ করা, তোমার সাথে রিইউনিয়নই চাইছে। কিন্তু এই যে দা ফুলের এনার্জিটা চলে এলো না, আমি সেটাই ভাবছি যে ফুলের এনার্জিটা কেন এলো, মানে ও সবই চাইছে, ও খাটতেও প্রস্তুত, কিন্তু কোনো একটা সিচুয়েশন ওর মনে হচ্ছে যে আমার হাতের বাইরে, ঠিক আছে, যার কারণ ও কিন্তু রিলে মানে রিলেশনশিপটাকে ডিভাইনের ওপর স্যারেন্ডার করছে। এবং এখানে দেখা যাচ্ছে স্ট্রেংথের এনার্জি, যে থার্ড পার্টি রয়েছে সে কিন্তু স্ট্রেংথের এনার্জিতে রয়েছে, ঠিক আছে। এখানে থার্ড পার্টির পরপর এনার্জিটা এলো, তো সে কিন্তু তার কোনো ফিমেল পার্ট মানে মা ফা এরকম টাইপের কেউ হতে পারে, শাশুড়ি হতে পারে, ঠিক আছে, এবং কোনো বাইরের কোনো মহিলাও হতে পারে, ঠিক আছে, যে কিন্তু তোমার পার্টনারকে বেশ মানে বশ করে রাখার একটা এনার্জি, বশীর্ভূত করে রাখার ওর মানসিকতা, ঠিক আছে, কোনো না কোনোভাবে ওকে ম্যানিপুলেট করে ওকে মানে যদি তাতে যদি কোনো টুকটাক বশীকরণ বশীকরণ করে হলেও যাতে রাখা যায় সেরকম টাইপের কিছু মাইন্ডসেট তিনি তৈরি করে রেখেছে।
কিন্তু সে পারছে না, কারণ তোমার পার্টনার তোমার সাথেই কিন্তু নিজের হ্যাপি ফ্যামিলি দেখে, মানে তোমার সাথে মানে সংসার, তোমার সাথে বাচ্চা কাচ্চা, তোমার সাথে পরিবার তৈরি করবে, এরকমই কিন্তু ওর মাইন্ডসেট রয়েছে। যার কারণ কিন্তু দেখো ফোর এই পেজ অফ কাপসে এনার্জি এসছে, মানে সারাক্ষণ কিন্তু তোমাকে নিয়ে ওর মাথায় ভাবনা চিন্তা রয়েছে। এবং ফোর অফ পেন্টিক্যাল তোমাকেই মনের মধ্যে ধরে বসে রয়েছে। এবং এখানে দ্য ওয়ার্ল্ডের কাজ কিন্তু কার্ড কিন্তু বলে দিচ্ছে যে এই যে থার্ড পার্টির জন্যে যে তোমাদের সম্পর্কের মধ্যে একটা মানে দূরত্ব ক্রিয়েট হয়েছে, ও কিন্তু সেই সাইকেলটাকে the end করে একটা নতুন শুরু চাইছে, ঠিক আছে? যার কারণ দেখো সেভেন অফ কাপস, ওর মাথায় কিন্তু অনেক রকমের ভাবনা চিন্তা চলছে, ওকে? এবং তোমাকে কিন্তু ছোটো মোটো একটা অফার দিতে চায়। এবং ওর যে এই যে মন ভেঙেছে, পরপর দেখো দুটো কার্ড এলো, আমি কার্ডটা নেবো, থ্রি অফ সোর্স, আবারও কিন্তু থার্ড পার্টি এনার্জি এলো। আজকে থার্ড পার্টির জন্যে ওর যে তোমার সাথে সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেছে না, ও কিন্তু এবার এই মানে হার্ট ব্রেক সিচুয়েশান থেকে নিজে নিজেকে কিন্তু মানে বার করাতে চাইছে, ঠিক আছে? যে না, আমি কোনোভাবেই থার্ড পার্টি যেটা আমাকে মানে এই যে টেন অফ ওয়ান্সে এনার্জিটা দিচ্ছে, একটা মানে বোঝ ওর মনে হচ্ছে যে আমি সম্পর্কটা চেয়েও এগিয়ে নিয়ে যেতে পারছি না তোমার সাথে, থার্ড পার্টির সাথে ঝগড়া লেগে যাচ্ছে, ঠিক আছে? এবং থার্ড পার্টি কিন্তু ওকে মানে স্ট্রেংথের এনার্জিতে রাখার চেষ্টা করছে। তো যার কারণ কিন্তু তোমার পার্টনার এবার চাইছে যে না, আমি এই দুঃখী এনার্জিতে থাকবো না, আমি এই এনার্জিতে বেরিয়ে যাব। যার কারণ কিন্তু ওনার ভাবনা চিন্তা রয়েছে, ঠিক আছে? এবং আলটিমেটলি আমি কার্ড পেয়ে গেছি। যতক্ষণ আমার স্যাটিসফ্যাকশান আসে আমি কার্ড নিতে থাকি। তো এখানে দেখো দেখা যাচ্ছে যে ও বেশ ভাবনা চিন্তা করছে যে কীভাবে ও তোমার কাছে এসে ওর ভালোবাসাটা কিন্তু অফার করবে, ওর মনের কথাটা তোমাকে বলবে, তোমার সাথে কিন্তু রিইউনিয়ন চায়। দেখো প্রথম কার্ডই এটা এসছে, তো সেটা কিন্তু করেই ছাড়বে, ঠিক আছে? কেন আমি বললাম আবার দেখো এখানে the লাভার্সে এনার্জি, ও মাই গড, লাস্টে দেখো ম্যাজিশিয়ান এসে গেল। মানে ও তোমাকে এসে কিন্তু নিজের ভালোবাসাটা দিতে চায়, নিজের মনের ফিলিংস, মনের কথা তোমাকে বলতে চায় এবং ও তার জন্য প্রিপারেশন একটা নিয়েও রেখেছে, ঠিক আছে? এবং ম্যাজিশিয়ানের এনার্জি বলে যে ও কিন্তু মানে মাইন্ড চালাচ্ছে, ঠিক আছে? যতই থার্ড পার্টি থার্ড পার্টির মতো ওকে ঘোল খাওয়াক না কেন, ও কিন্তু নিজের মাইন্ডসেট তৈরি করে নিয়েছে যে আমাকে এই মানুষটার কাছে যেতে হবে, এর সাথেই আমি আমার জীবনটা শুরু করব, কারণ আমি এর সাথে কানেকশন ফিল করি, ঠিক আছে? The লাভার্সের এনার্জি একটা ইউনিভার্সাল লাভকে বোঝায় এবং ডিভাইন আনকন্ডিশনাল লাভকেও অনুভব করায়, ঠিক আছে? এরকমই একটা ভালোবাসা এটা। এবং থ্রি অফ কাপস এখানে বলে দিচ্ছে ও তোমার সাথে রিইউনিয়ন চায়, তোমার কাছেই আসতে চায়, তোমাকে ওর ভালোবাসার কথা বলতে চায়, এই থার্ড পার্টির থেকে বেরিয়ে এসে তোমার সাথে একটা নতুন জীবন শুরু করতে চায়, নতুন সাইকেল ওপেন করতে চায়, ঠিক আছে? এবং যার কারণ কিন্তু উনি ম্যাজিশিয়ানের এনার্জিতে রয়েছেন, মানে উনি ঈশ্বরের কাছে নিজের ভালোবাসাটাকে সারেন্ডার করেছেন এবং উনি নিজের ব্রেনও চালাচ্ছেন যে কীভাবে তোমাদের এই সম্পর্কটাকে কিন্তু আবারও মানে রিস্টার্ট করা যায়, ওকে? তো আজকে এনার্জি কিন্তু এইটা। আচ্ছা, আজকে আমি অ্যাঞ্জেল গাইডেন্স নেব যে অ্যাঞ্জেল কি বলতে চাইছে, অ্যাঞ্জেল তোমাদের রিলেশনশিপ নিয়ে কি গাইডেন্স দিচ্ছে। আচ্ছা, অ্যাঞ্জেল তোমাদের রিলেশনশিপটাকে নিয়ে কি গাইডেন্স দিচ্ছে, প্লিজ অ্যাঞ্জেল তুমি বলো এই রিলেশনশিপটাকে নিয়ে তুমি কি গাইডেন্স দিচ্ছ।
সাকসেস, ইয়েস, তুমি রিলেশনশিপে সাকসেস পাবে, তোমার পার্টনার আসবে এবং তোমাকে লাভ অফার করবে, তোমার সাথে আবার নতুন শুরু করবে। ওকে ওকে আচ্ছা, এখানে কার্ডের এনার্জি এসছে within the next few month, কিছু মাসের মধ্যেই তুমি সেটা দেখতে পারবে এবং the situation will improved. তোমাদের যে সিচুয়েশনটা এখন বর্তমানে রিলেশনশিপে রয়েছে, ঠিক আছে, তো হতে পারে যে তোমার পার্টনার এই যে থার্ড পার্টি একটা ঢুকে বসে রয়েছে না, ফ্যামিলি হতে পারে, মাদার ফিগারও হতে পারে, ঠিক আছে। আমি যেটা বললাম যে উনি কিন্তু খুব মানে অন্য টাইপের একজন মানুষ আর কি, যেরকমই হোক। তো এখানে দেখো let go করতে বলছে, এই মুহূর্তে যে সিচুয়েশনটাকে এটাকে let go করতে বলছে, দেয়ার সামথিং বেটার। তো কিছু সামথিং বেটার আসতে চলেছে তোমাদের লাইফে, ওকে। তো অ্যাঞ্জেল কিন্তু বলে দিয়েছে যে সিচুয়েশন ইমপ্রুভ হবে, তুমি সাকসেস পাবে রিলেশনশিপে, সামথিং বেটার, কিছু বেটার করবে। তো এই মুহূর্তে যে সিচুয়েশনটা চলছে সেটাকে let go করো এবং তুমি within the next few month, কিছু মাসের মধ্যে কিন্তু তুমি সেটা ফিল করতে পারবে, ওকে। তো আলটিমেটলি তোমার পার্টনার কিন্তু তোমাকে ভালোবাসে, ঠিক আছে, যার কারণ কিন্তু দেখো সর্বশেষ কিন্তু লাভার্স এনার্জিটা এসেই গেল। তো তোমার সাথে অবশ্যই ও রিইউনিয়ন করবে, ঠিক আছে। ও এইসব নেগেটিভ প্যাটার্ন থেকে নিজেকে মানে মানে পালিয়ে বাঁচতে চাইছে, ও এই নেগেটিভ প্যাটার্ন এই থার্ড পার্টির আর নিতে পারছে না, এখান থেকে বেরিয়ে ও তোমার কাছে একটা নিউ ওপেন, নিউ শুরু চায়, নিউ বিগিনিং চায়, ঠিক আছে, একটা নিউ রিলেশনশিপ স্টার্ট করতে চায়, ঠিক আছে, যার কারণে কিন্তু এস অফ ওয়ান্ডস এনার্জি এসেছিলো। তো অবশ্যই ও করবে, ওর এনার্জি সেরকমই কিছু রয়েছে, ঠিক আছে, কারণ ম্যাজিশিয়ানের এনার্জি বলে যে চাইলে সব কিছু করতে পারে, ঠিক আছে, ওর ভেতরে সেই ক্যাপাসিটি আছে, ও যদি মনে করে ও অবশ্যই করতে পারবে, ঠিক আছে, পুরোপুরি ওর উপর ডিপেন্ড করছে। আচ্ছা, তো এনার্জি আমি আর বাড়াচ্ছি না, এখানেই স্টপ রাখছি। আচ্ছা, তো ঠিক আছে, আর একটা বার করে দিই, লাভ অরেকল থেকে লাভ রিডিং হচ্ছে যখন। আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার এই মুহূর্তে তাকে নিয়ে কি ফিল করছে, প্লিজ ইউনিভার্স, প্লিজ ইউনিভার্স, কী ভাবছে আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে, প্লিজ গাইড করো, প্লিজ ইউনিভার্স গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে পার্টনার কী ভাবছে। ওকে, দেখো ফরগিভনেস এবং গিল্টির কার্ড এলো এবং ডিসঅনেস্টি, সিক্রেট, রেসপন্সিবিলিটিস। দেখো পাঁচটা কার্ড এলো, secret, I have not told you everything. তো ও হতে পারে যে তোমাকে অনেক সিক্রেট, অনেক কিছু গোপন জিনিস এই যে থার্ড পার্টিকে নিয়ে হয়তো বলেনি, ঠিক আছে, তুমি হয়তো জানো না, তোমার কাছে হাইড করা ছিল, তো ও কিন্তু এবার সেটা তোমাকে বলতে চায়, ঠিক আছে, তোমাকে সিক্রেট কিন্তু শেয়ার করবে। ফরগিভনেস এনার্জি এসছে, I am struggling to get over the past. তো ও পাস্টে যা থার্ড পার্টির মানে মানে থার্ড পার্টির ওপর ভয়ে ভয়ে বলবো, কারণ হ্যাঁ এখানে স্ট্রেংথের এনার্জি এসছে, তো থার্ড পার্টি বহুতই ডেঞ্জারাস। তো থার্ড পার্টির ভয় পেয়ে ও তোমার সাথে যেই মানে কাজটা ঘটিয়েছে, ঠিক আছে, ডিসঅনেস্টিটা করেছে, তো সেখান থেকে ও নিজেকে কিন্তু বার করে নিয়ে আসতে চাইছে। বার করে নিয়ে এসে ও তোমার সাথে একটা নতুন শুরু কিন্তু অবশ্যই চাইছে। এবং যেহেতু তোমার সাথে ও ডিসঅনেস্টি করেছে, দেখো এখানে ডিসঅনেস্টিরও এনার্জি এসছে, by lying I I ripped us apart. তো ও যে ডিস অনেস্টিটা করেছে সেটা কিন্তু আজকে ও বুঝতে পারছে যে ও তোমার সাথে যেটা করেছে, তোমাকে যে মিথ্যে কথা বলেছে বা তোমাকে যাই করেছে, ঠিক আছে, তোমার সাথে ডিসঅনেস্টি করেছে, মানে অনেস্ট থাকেনি তোমার সাথে, ঠিক আছে, যার কারণে কিন্তু দেখো ও গিলটিতেও রয়েছে, গিলটি ফিলিংয়েও রয়েছে। I feel pain from the damage I have cause, ঠিক আছে, মানে ও যে কাজগুলো ঘটিয়েছে তোমার সাথে, তোমার কাছে সিক্রেট রেখেছে, তোমাকে তোমার সাথে ডিসঅনেস্টি করেছে, ঠিক আছে, যাই ঘটিয়েছে তোমার সাথে, সেটার জন্য কিন্তু গিলটি এনার্জিতে রয়েছে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে responsibilities I have to take care of my financial and emotional need. তো ও তোমার মানে তোমার সাথে ওর ফ্যামিলি বলো বা ওর লাইফ স্টার্ট করতে চায়, ঠিক আছে, ও রেসপন্সিবিলিটি নিতে চায় তোমার, ঠিক আছে, তোমার সাথে শুরুটা কিন্তু করতে চায়, এটাই ওর কিন্তু আজকের এনার্জি। ওকে, তো রিডিংটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আমি নতুন এই ডেক থেকে রিডিং দেওয়া শুরু করেছি, তো তোমাদের এই ডেকটা কীরকম লাগছে আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে। তো আমারও ভালো লাগে নিত্য নতুন ডেক থেকে নিত্য নতুন রিডিং বার করতে, মানে এনার্জি বার করতে আর কি, মানে রিডিং দিতে ভালো লাগে। তো এনার্জি ওভারঅল কিন্তু এইটা, ঠিক আছে। ও মোটামুটি গিলটি ফিলে আছে, ডিসঅনেস্টি করেছে বুঝতে পেরেছে, ফরগিভনেস এনার্জিতে রয়েছে, কিছু সিক্রেট আছে তোমাকে বলতে চায়, এবং রেসপন্সিবিলিটি এবার তোমার নিতে চায়, ও দায়িত্ব এবার তোমার নিতে চায়, তোমার সাথে ফ্যামিলি চায়, ঠিক আছে, তোমার সাথে শুরু চায় একটা। তো এটা হচ্ছে আজকের এনার্জি। তো রিডিংটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো, এত সুন্দর রিডিং তোমাদেরকে দিল তাই। আর আজকের রিডিং আমার আজকের রিডিংটা তোমার কেমন লাগলো এটাই অবশ্যই আমাকে কিন্তু জানিও, ঠিক আছে, আমি এটার অপেক্ষায় থাকি। আচ্ছা, তো আর এই না আমি রিডিং বড় করছি না, রিডিংটা এখানেই স্টপ করছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা নিজেদের ভালো রেখো এবং আশেপাশের প্রত্যেকটা মানুষকে, তোমার সাথে জুড়ে থাকা মানুষকে ভালো রেখো। ওকে, চলো আজকের জন্য টাটা।